দাবি ছিল, সমর্থন ছিল এবং তিন তিনটে, অন্তত পক্ষে তিন তিনটে নির্বাচন আমরা করতে পেরেছি যেগুলো সকলের গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে দুই তৃতীয়াংশের জোরে। আপনার আমাকে জিজ্ঞাসা করা হয়নি। রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে কেবল দুই তৃতীয়াংশই যথেষ্ট নয়, যদি মৌলিক বিষয় হয় তাহলে এটা গণভোটে দিতে হবে। শুধু তাই না, আমরা প্রস্তাব করেছি শুধুমাত্র দুই তৃতীয়াংশে যাতে না হয় সেই জন্য একটা উচ্চ কক্ষ তৈরি করা 100 জনের। এই 100 জন কোথা থেকে আসবে? আমরা বলছি যে আপনারা, আমরা যাদেরকে ভোট দেব সেই সংখ্যার অনুপাতে যে দল 1% ভোট পাবে সে 100 জনের একটা সিট পাবে। সে জাতীয় সংসদে হয়তো তার প্রতিনিধিত্ব থাকবে না, কিন্তু তার কথা তো শুনতে হবে আমাদের। এই যে 1% মানুষ, 2% মানুষ, 5% মানুষ ভোট দিল, তাদের কথা কি আমরা শুনবো না? তো তাদের জন্য আমরা বলছি উচ্চ কক্ষে। এবং এই উচ্চ কক্ষে আমরা বলছি সংবিধান সংশোধন করতে হলে দুই তৃতীয়াংশই যথেষ্ট নয়, উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠতা লাগবে। তাতে কি হবে? এই পর্যন্ত বাংলাদেশের কোন নির্বাচনে কোন রাজনৈতিক দল 50% ভোট পায় নাই। তার মানে উচ্চ কক্ষে 50টা 51টা আসন কেউ পাবেন না। কেউ কেউ এটা নিয়ে একটু ভয় দেখান আমাদেরকে, যে এই দেখেন একটা জটিলতা সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। আমরা বলছি যে আমরা বলছি যে উচ্চ কক্ষে সংখ্যাগরিষ্ঠতা লাগবে, মানে 51 জনের সমর্থন লাগবে। ধরুন একটা দল 42% ভোট পেল, তাহলে কি হবে? তার অন্তত পক্ষে 42 জন থাকবে, সম্ভবত একটু বেশিই থাকবে। তাহলে তার 7-8টা লোক দরকার হবে। এই 7-8টা লোক আসবে কোথা থেকে? অন্য দল থেকে আসবে। তো যদি এমন কোন সংবিধান সংশোধিত হয় যা এতই গুরুত্বপূর্ণ, জাতির জন্য এতই প্রয়োজনীয়, সেটার জন্য 7-8টা ভিন্ন দলের লোক একমত হতে পারবে না? তার কাছে কি আমরা বোঝাতে পারবো না? এবং তারা যদি এই রকম গোয়ার্তুমি করে, আমি গোয়ার্তুমি শব্দটা ইচ্ছে করে ব্যবহার করলাম, যে না আমরা যাব না ওই 40 শতাংশের 42 শতাংশের সাথে, তাহলে মানুষ, আপনারা আছেন, আমরা আছি, নাগরিকরা আছেন, সংবাদ মাধ্যম আছেন, তারা কি এই নিয়ে আলোচনা করে বোঝাতে পারবেন না? একটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বাংলাদেশের জনগণের সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধির একটা সম্মতির প্রয়োজন থাকা কি জরুরি নয়?
আমরা বলছি উচ্চকক্ষ এই কারণে লাগবে। আমরা বলছি রাষ্ট্রপতির নির্বাচনের ব্যাপারে উচ্চকক্ষেও ভোট হবে এবং বলছি যে গোপন ব্যালটের মাধ্যমে নিম্নকক্ষে এবং উচ্চকক্ষে গোপন ব্যালটে, কারণ তাহলে আমরা রাষ্ট্রপতি দেখা যায় বাংলাদেশে 1991 সালের পরে একটি মাত্র রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী দল প্রার্থী দিয়েছিল। খেয়াল করে দেখুন, কারণ কি? কারণ তারা জানেন যে সরকারি দল যাকেই দেবে সে জিতবেই, দরকার নেই আমাদের দেয়ার। সেই অবস্থাটা বদল হতে পারে। তদুপরি গোপন ভোটের ব্যবস্থা করলে যেটা হবে, রাজনৈতিক দলগুলো যখন মনোনয়ন দেবেন তখন তারা একটু হিসাব করে দেবে যে সর্বজন গ্রাহ্য, আমরা যাদেরকে চিনি, শ্রদ্ধা করি, জানি, বুঝি, যিনি কেবল দলের কথা বলবেন না, এই রকম লোক একটা দেওয়ার চেষ্টা করবে। সেটা তো আমাদের জন্য জরুরি দরকার। কারণ হচ্ছে রাষ্ট্রপতি আসলে রাষ্ট্রের প্রতীক, তার অনেক ক্ষমতা নেই। আমরা সামান্য কিছু ক্ষমতার প্রস্তাব করেছি, রাজনৈতিক দলগুলো অধিকাংশ ক্ষেত্রে একমত হয়েছেন, কিন্তু উনি তো রাষ্ট্রের প্রতীক, উনি সর্বজন শ্রদ্ধেয় হোক সেটাই তো আমরা চাইব। যদি চাই তাহলে এই ব্যবস্থাটা যদি গোপন ব্যালটে দুই কক্ষে রাষ্ট্রপতি নির্বাচনের ব্যবস্থা করা হয়, তাহলে রাজনৈতিক দলগুলো আমরা তো আশা করতে পারি যে তারা একজন সর্বজন শ্রদ্ধেয় লোককে মনোনয়ন দেবেন, যাকে নিয়ে আমরা গর্ব করতে পারবো। এই রাষ্ট্রকে নিয়ে আমরা গর্ব করি, তার প্রতীককে নিয়ে কেন গর্ব করতে পারবো না? সেই ব্যবস্থার জন্যই আমরা বলছি যে গণভোট আপনাদের সকলের সামনে যে সুযোগটা তৈরি করেছে সেটা কি? সেটা হচ্ছে দেশের যে আপনারা মালিক, আমরা মালিক, নাগরিকরা মালিক, আসেন একবার সকলে মিলে বলি, এই রাষ্ট্রের মালিক আমরা, আমরা এর ভবিষ্যৎ ঠিক করে দেব। এইটাই সুযোগ। এই সুযোগ প্রতিদিন আসবে না, প্রকৃতপক্ষে প্রতিদিন না আসাই ভালো। আমরা আসুন সকলে মিলে রাষ্ট্রের ভবিষ্যতের পথরেখা নির্ধারণের জন্য আমাদের প্রতিনিধিদেরকেই বলি যে দেশটা এভাবে চালালে আমরা একটা ভালো ভবিষ্যৎ দেখতে পাই।
প্রতি 5 বছরে প্রতিনিধি বদল হবে অথবা হবে না, একই দল হয়তো জিতবে, জিতুক। আপনারা জনগণ, সংখ্যাগরিষ্ঠ জনগণ যদি চান অবশ্যই তারা থাকতে পারবেন, গণতন্ত্র তো তাই বলে। কিন্তু তাদেরকে ওই 5 বছরের বাইরেও যেন ভবিষ্যতের যে রাস্তা, সেই রাস্তাটা আমরা বলে দিই সকলে মিলে। অতীতে যে সমস্ত গণভোট হয়েছে, আগে সিদ্ধান্ত হয়েছে, পরে সম্মতি চাওয়া হয়েছে। এইবার আগে সম্মতি চাওয়া হচ্ছে, পরে তা বাস্তবায়নের ব্যবস্থা করা হচ্ছে। এইটা হচ্ছে পার্থক্য। আগে আপনি, তারপরে আপনার প্রতিনিধি। আপনাকে ছাড়া আপনার প্রতিনিধি নয়। সেটাই আপনার হাতে, আমার হাতে, বাংলাদেশের 13 কোটি ভোটারের হাতে চাবির মতো করে তুলে দেয়া হচ্ছে। এই চাবি দিয়ে দরজা খুলুন, যেই দরজা খোলার পরে সামনে ভবিষ্যতে আমরা সকলে মিলে, সকলে মিলে দল, মত, ধর্ম, বিশ্বাস সমস্ত কিছুকে নিজেদের মতো করে রেখে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা এমন এক রাষ্ট্র প্রতিষ্ঠা করি যার প্রতিশ্রুতি আমরা তৈরি করেছিলাম 1971 সালে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আসেন আমরা সকলে মিলে সেই চেষ্টায় সামিল হই। আপনাদের যে ভূমিকা সমাজে মানুষকে বোঝানো, কি সুযোগ এসেছে তাদেরকে বলুন, আপনারা সমাজে শ্রদ্ধার পাত্র, আপনাদের গ্রহণযোগ্যতা অভাবনীয়, বিভিন্ন রকম ভাবে বিভ্রান্ত করার চেষ্টা হবে, কিন্তু সেগুলোকে মোকাবেলা করেই আপনারা সকলকে বোঝান। আবারও বলি, আপনাদের রাজনৈতিক মত পার্থক্য থাকবে, বিশ্বাস থাকবে, ভিন্ন ভিন্ন দল থাকবে, সেটার জন্য জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট, সেটা সাদা রঙের, আর গোলাপি রঙের ব্যালটটা হচ্ছে আসুন আমরা সকলে মিলে একটি রায় দিই দেশ কিভাবে চলবে। কেউ কেউ বলেন যে জাতীয় সংসদের নির্বাচনে তো মার্কা থাকবে, গণভোটের মার্কা কি? আমার কাছে এটার উত্তর হচ্ছে গণভোটের মার্কা হচ্ছে টিক চিহ্ন, ওইটাই গণভোটের মার্কা, ওই মার্কাই ভোট দিতে হবে যদি আপনি হ্যাঁ বলতে চান। ফলে মার্কা নেই সেটা না, মার্কাটা হচ্ছে হ্যাঁ, মার্কাটা হচ্ছে টিক চিহ্ন। আসেন আমরা সকলে মিলে এই সুযোগকে গ্রহণ করে একটা সুন্দর ভবিষ্যৎ, যার দায়িত্ব এবং দায় আমাদেরকে দিয়েছেন জুলাই অভ্যুত্থানের আহতরা, নিহতরা, তাদের পরিবার, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন গত 16 বছর যারা গুম হয়েছেন সে পরিবারের মানুষগুলো, গত 54 বছর ধরে যারা সংগ্রাম করছেন তারা আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। আমরা এক অর্থে সৌভাগ্যবান, শুধু বেঁচে আছি বলে নয়, এই কারণেও যে এই দায়িত্ব পালনের সুযোগ আমরা পেয়েছি। আসুন সেই সুযোগের সদ্ব্যবহার করি। আমরা সকলে মিলে একটা ভবিষ্যতের সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আমাকে একটা প্রশ্ন দেয়া হয়েছে, আমি এটা একটু বলে দিই যে মাননীয় প্রধানমন্ত্রী সাহেব, ইমাম সাহেবগণ হ্যাঁ ভোটের পক্ষে বক্তব্য প্রদানের প্রতিক্রিয়া দেখালে আইনি কোনো প্রতিবাদ বা ভূমিকা নেওয়া হবে কিনা জানার প্রয়োজন। আপনারা সবাইকে বুঝিয়ে বলবেন যে হ্যাঁ ভোটের ফলে কি কি পরিবর্তন ঘটবে। আপনারা আপনাদের সামনে যে পোস্টার আছে সেখানে খেয়াল করে দেখুন, লেখা আছে হ্যাঁ ভোট দিলে উপরের সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন। এটাই বলুন, সেখানে আইনি ব্যবস্থা হবে কেন? আপনারা বুঝিয়ে বললে অবশ্যই লোকে বুঝতে পারবেন। আমাদের কাজ হচ্ছে বুঝিয়ে বলা, আপনাদের কাজ হচ্ছে বুঝিয়ে বলা যে কি পরিস্থিতিতে এসে আমরা এই সুযোগ পেয়েছি। সেই সুযোগটা যদি আমরা বলতে পারি, নিঃসন্দেহে আমরা আশা করি যে মানুষ আমাদের কথা শুনবেন, বুঝবেন, প্রশ্ন করবেন। সবাইকে আবার ধন্যবাদ।